গরম গরম যত খাবারই রান্না করি না কেন, আগের দিনের যে বাসি খাবারটা থাকে সেই বাসি খাবারটা খাইতেই আমার একটু বেশি ভালো লাগে। আজকে দুই দুইটা রান্না করলাম, আর গতকালের একটা তরকারি ছিল সেটাও আমি জাল করে নিলাম। সকাল সকাল রান্না করতে বসেছি। আজকে জানালাটা খুলে দিয়ে রাতের বেলার চেয়ে দিনের বেলা রান্না করতে একটু বেশি ভালো লাগে, কারণ ঘরের মধ্যে আবদ্ধ ভাব আসে না, দরজা জানালা খোলা থাকে। তো সকালবেলা এসে দেখেন আমি নিচের জানালাটা খুলে দিয়েছি আর বাহিরের আলোতে রান্না করতে বসে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রান্না করতে আসলে আমি সর্বপ্রথম আমাদের টুনির খাবারটা বানিয়ে দিই, কারণ আমি রান্না করতে আসলে ও আমাকে অনেক জ্বালায়, ওর পেটে ক্ষুধা থাকলে। তো ওর জন্য আমি আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি মাংস দিয়ে। অন্যদিন তো মাংস কেটে দেই, কিন্তু আজকে কেটে দেইনি, আজকে আস্ত দিয়েছি। কেটে দিলে দেখা যায় কিছু সময় পরে সেটা গন্ধ হয়ে যায়, যে কারণে আজকে আস্তই সেদ্ধ করে নিলাম। আর তারপরে এই যে আমার মেয়ের জন্য আর ছেলের জন্য নুডলস বানিয়ে নিলাম। একটা নুডলস সেদ্ধ করে অর্ধেকটা মেয়ের জন্য দিলাম আর অর্ধেকটা ছেলের জন্য দিলাম। এইদিকে আমার মেয়েকে আমি নুডলস নিতে ডাকছিলাম, ও বিড়ালকে কোলে নিয়েছিল, ওর হাতে লোম ছিল, যে কারণে হাতটা ধুয়ে আসলো। আমাদের বিড়ালের একটু লোম উঠতেছে গায়ে, জামা কাপড়ে সব কিছুতেই লেগে যাচ্ছে বর্তমানে, তো সেজন্য একটু ঝামেলার মধ্যে আছি। তো আমার মেয়েটা হাতটা ধুয়ে এসে নুডলসটা নিয়ে গেল আর আমি আমার ছেলেটাকেও খাইয়ে দিলাম। তারপরে আবারও এই যে রান্না করতে চলে আসছি। আজকের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে, যে কারণে ঝটপট রান্নার কাজটা সেরে নিচ্ছি, কারণ বৃষ্টি আসলে কারেন্ট চলে যাবে, আবার জানালাটাও খোলা রাখতে পারবো না, অন্ধকারে রাতও রান্না করা যাবে না। তো ঝটপট আমি রান্নাটা করে নিচ্ছি। আজকে আমি রান্না করছি লাজনে। সাজনে কিন্তু এখন আর খাইতে ভালো লাগে না, এটার ভেতরে বিচি হয়ে গেছে, খাইতে গেলে পটপট করে, আর এগুলো কিন্তু এখনও জ্বালা আছে। তো এইটাই আজকে রান্না করে নিচ্ছি মিরকি মাছ দিয়ে। মিরকি মাছ আমি ভাজি করে নিয়েছি আর তারপরে এই যে এগুলো কষিয়ে নিয়ে সুন্দর মতন ঝোলের মতনে আমি দিয়ে দিলাম। আমি বরাবরই একটা কাজ করি, যেটাতে মাছ ভাজি করে রাখি কিংবা মাছ মাখাই, তো সেইটা ধুয়ে পানিটা আমি তরকারির মধ্যে দিয়ে দিই। তো বরাবরই আজকেও দিলাম। আমি মশলা বাটা কিছুতেই নষ্ট করি না, ঝাল মশলা। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। আর এদিকে রান্না হইতে হইতে আমি অন্য একটি তরকারিও কেটে নিয়েছিলাম। এই যে দেখেন ঝিঙা, এগুলো ছিলে নিয়েছি, এগুলো ভাজি করব। তো আগের দিনের তরকারিটা ছিল চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক ছিল, সেটা আমি গরম করে নিলাম, কারণ এই কড়াইটাতেই আমি রান্না করব। আমি বরাবরই দুইটা তিনটা কড়াই বাইরে রাখছি, একটাতে ছেলের জন্য খাবার বানাই ছোট্ট, আর দুইটাতে আমি রান্না বাড়া করি। তো একটাতে তো ঝোলের তরকারি করলাম, আর এই বাকি একটা ছিল, যে কারণে রান্নাটা আমি এটাতেই করব, যে কারণে ওইটা গরম করে বেড়ে নিলাম। আর তারপরে সেই কড়াইটা ধুয়ে আবার সেই কড়াইটাতেই উঠিয়ে দিলাম ভাজি। কিছু কিছু জিনিস ফ্রিজে রাখার পরেও দেখা যায় পোক্ত হয়ে যায়, ভেতরে বেশি হয়ে যায়, তার মধ্যে এই ঝিঙেটাও পড়ে, যে কারণে টাটকা টাটকাই আমি রান্না করে নিয়েছি। এর আগে একদিন রান্না করছিলাম, সামান্য একটু ঢাকনা দিয়েছিলাম, তাতে একদম পানি বের হয়ে গলে শেষ হয়ে গিয়েছিল। আজকে ভাবছি যে একটুও ঢাকনা দেবো না, একদমই ঢাকনা ছাড়া রান্না করব। তারপরেও দেখেন কত পরিমাণে পানি বের হয়েছে, আর অনেকটা সময় লাগছে আমার এই পানিটা শুকাইতে। ফাইনালি আমার ভাজিটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো আজকের রান্নাবাড়া আমার শেষ হয়ে গেছে, আর এখনও বৃষ্টি আসেনি, আলহামদুলিল্লাহ আবহাওয়াটা ভালোই আছে। তো আজকের মতন এ পর্যন্তই, আমার রান্নাবাড়ার পালা শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।